বিসমিল্লাহির রহমানির রহিম। ধৈর্য কখনো মানুষকে ঠকায় না। ধৈর্য মানুষকে অনেক কিছু শেখায় এবং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। এখানে সকালে টমেটোর ভর্তা বানানোর জন্য আমি টমেটোর গায়ে কিছুটা হলুদ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে ফ্রাই প্যানে এগুলো একটু ভাজা ভাজা করে নিব, পোড়া পোড়া করে নিব। আর এরপর কিন্তু এই টমেটোগুলোকে আমি চটকিয়ে পেঁয়াজ দিয়ে আর মরিচের গুঁড়া, মানে টালা মরিচের গুঁড়া যেটা লাল মরিচ, সেটা দিয়ে ভর্তা বানিয়ে গরম ভাত দিয়ে নাস্তাটা খেয়ে নিব। এই তো নাস্তা করা শেষ। নাস্তা করার পর এখানে আমি দুপুরের রান্নার প্রিপারেশন নিতে চলে এলাম। পুঁই শাক পাঠিয়েছিল মা, কেটে কুটিয়ে একেবারে পাঠিয়েছিল, তো সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি অসুস্থ, আর অসুস্থতা ছাড়াও বাচ্চাদের নিয়ে সমস্যা হবে, সে কারণে সবসময়ই কিন্তু মা শাক পাতা কোনো কিছু পাঠানোর হলে সেটা একেবারে কেটে কুটিয়েই দেওয়ার চেষ্টা করে। কখনো হয়তো বা সময়ের অভাবে দিতে পারে না, কিন্তু বেশিরভাগ সময়ই সে এগুলো করে থাকে। যেমন মাছ পাঠিয়েছে, এক রকমের মাছ কেটে দিয়েছে আর অন্য রকমেরটা কিন্তু পাবদা মাছটা কিন্তু কাটতে পারেনি। যেহেতু সকাল সকাল আব্বুকে পাঠিয়ে দিয়েছে, ভেবেছে মেয়েরা খাবে, দুপুরের রান্না আমি আবার কি না কি করে ফেলি, সেজন্য আগেই কিন্তু পাঠিয়ে দিয়েছে, আর এর জন্যই মাছটা আর কাটা হয়ে ওঠেনি। তো এগুলো আসলে মায়েদের ভালোবাসা, যা কিনা আজীবনই মেয়েদের জন্য, সন্তানের জন্য হয়ে থাকে। তো এখানে আমি পুঁই শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু পানি দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে। পুঁই শাক দিয়ে আমি ইলিশ মাছের মাথা আর থুতনিটা আছে সেগুলো রান্না করে নিয়েছি। বেশ কিছু ইলিশ মাছের মাথা জমেছিল। আর আমডাল রান্না করে নিয়েছি। সেই সাথে এখানে আমি হামানদিস্তা নিয়ে বসে গেলাম। ইলিশ মাছের যে লেজগুলো ছিল, চারটার মতো লেজ জমেছিল এই কত দিনে, তো সেই লেজগুলো কিন্তু আমি ভালো করে মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। সেই লেজগুলো এখন আমি হামানদিস্তাতে সুন্দর করে একেবারে পিষে নিব। আর এর উপর থেকে যেই বড় বড় কাঁটাগুলো থাকবে, এরপর এই কাঁটাগুলো ভালো করে বেছে নিতে হবে। তো যাদের ঘরে বাচ্চারা আছে তারা অবশ্যই একটু সময় নিয়ে এই কাঁটাগুলো বেছে নেবেন। তবে লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, সে কারণে একটু সময়টা বেশি লাগে, লাগলেও এটা কিন্তু খেতে অসাধারণ হয়। দেখা যায় লেজটা সবাই কিন্তু খেতে একটু নাক ছিটকায়, কারণ এর মধ্যে অনেক কাঁটা থাকার কারণে সবাই বা বেছে খেতে চায় না। যেমন আমরা তো কেউ খাই না, ওর বাবা শুধু খায়, আবার মাঝে মধ্যে সেও খায় না। তো এই তো আমি কিন্তু অসুস্থ, সেই কারণে আমি আর রান্নাঘরে নেই, আমি এখানে মেয়েদের রুমে চলে এসেছি, ফ্লোরের মধ্যেই কিন্তু এগুলো করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে আবার শেষ পর্যায়ে এসে কিছুটা হেল্প করেছে, যেহেতু সে দুইটার দিকে আবার ডিউটিতে চলে যাবে, তো তেমন একটা হেল্প সে করতে পারেনি। আর সে আসলে কাটা চোখে কম দেখে, সে সব সময় কাটা রেখেই দেয়। আর সে খাওয়ার সময়ও কিন্তু এরকম করেই খায় যেন তার মুখে কাটাই লাগে না। আলহামদুলিল্লাহ সে কাটা সহ খেয়ে ফেলতে পারে। তো এখানে আমি তিন চারটার মতো পেঁয়াজ কুচি করে সেগুলো একটু থেতো করে নিয়েছি, মরিচের টালা মরিচের গুঁড়ার সাথে দিয়ে। এখন মেয়েকে বললাম একটু মেখে নাও, তো মেয়ে একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছে। তো লেজ যারা খেতে চান না তারা কিন্তু এভাবে লেজের ভর্তা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। অনেকেই কিন্তু এই ইলিশ মাছের লেজের ভর্তা খাওয়ার জন্য মাওয়াতে মাওয়া ঘাটে যেয়ে থাকেন, আর সেখানে কিন্তু অনেক টাকা ব্যয় করে তারপর এই ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর ইলিশের লেজ ভর্তা খেয়ে থাকেন। তো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার এই ভর্তা খাওয়ার জন্য আর এত দূরে যেতে হবে না, বাসায় কিন্তু খুব অল্প খরচে অল্প ঝামেলায় খেয়ে নিতে পারবেন। তো এরপর আমি একটি আচার বানাবো। মূলত এই আচারটার জন্য বেশ কয়েকদিন যাবৎ অপেক্ষা করছিলাম, কারণ আমি কোনোভাবে এতটা সময় করে উঠতে পারছিলাম না যে বসে বসে আমি আমড়াগুলো ছিলবো বা আমরা আমড়াগুলো কেটে নিব। আর আমড়াগুলো যেহেতু একটু শক্ত হয়ে গেছে, তো এই কারণে কিন্তু হাতেও খুব বেশি ব্যথা লাগছিল। আমি আমড়ার আচারটা সবসময় যেভাবে বানিয়ে থাকি আজকে একটু অন্যভাবে বানাবো। অন্যভাবে বলতে এটাকে বলতে গেলে অনেকটা বলা চলে যে কাশ্মীরি আমড়ার আচার। কাশ্মীরি আচার বলার কারণ আমি যেভাবে বানাবো এই পদ্ধতিটা ওভাবেই কিন্তু করব, সেজন্য অন্যথায় কিন্তু এই নামটা দেওয়ার প্রয়োজন ছিল না। এটা কিন্তু ঝটপট যে কোনোভাবেই করে খাওয়া যায়। আর আমি অন্য সময় একেবারে আমড়ার যে খোসাটা থাকে সেটা সহই কিন্তু আচারটা বানাই। আপনাদের ভাই আমড়ার খোসা সহ খেতে অনেক বেশি পছন্দ করে, তো এবারও সে আমড়ার আচার খাওয়ার জন্য খুব বেশি উদ্যোগ উৎসুক হয়েছিল। তো ভাবলাম যে কষ্ট করে হলেও তাকে আচারটা বানিয়ে দেই, কারণ তিন থেকে চার দিন অলরেডি হয়ে গেছে। আমরা কয়েকটা দেখলাম যে একটু পচে পচে গেছে, তো ভাবলাম যে আর সময় দেরি করা যাবে না, আর দেরি করতে গেলে দেখা যাবে সেগুলোও নষ্ট হয়ে যাবে। আর অনেকগুলো আমড়া ছিল, আপনাদের ভাইয়া এক দেড় কেজির মতো নিয়ে এসেছিল, মাও পাঠিয়েছে, এখানে প্রায় তিন কেজির মতো সম্ভবত আমড়া আছে। তো এতগুলো আমরা আসলে কেটে খালি খাওয়া কিন্তু সম্ভব না আচার না বানিয়ে খেলে, এতে করে এত সময় পর্যন্ত খেতে খেতে কিন্তু এগুলো পেকে যাবে, নয়তোবা নষ্ট হয়ে যাবে। আর এখন আমড়াটা আসলে অনেক আটি শক্ত হয়ে গেছে, সে কারণে হাতের তালুতে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছিল, কারণ এই আটির মধ্যে যেই ইগুলো থাকে এগুলো কিন্তু খুব মানে শক্ত, এগুলো কিন্তু হাতের তালুতে খুব জোরে লাগছিল। তো এখানে আমি চিনি দিয়ে তারপর এটা রেখে দিব, পরিমাণ মতো চিনি দিব। এটা যেহেতু মিষ্টি টাইপের আচার হবে, মিষ্টি একটু ঝাল এরকম হবে, সেজন্য এখানে আমি চিনিটা দিয়ে তারপর এই আচারটা এই আমড়াগুলোকে রেখে দিব। এই আমড়াগুলোকে আমি দুই থেকে আড়াই ঘন্টার মতো রেখে দিব, যাতে করে চিনিটা গলে একেবারে পানি হয়ে যায়। আর এখানে আমি এক ফোঁটাও কোনো ধরনের পানি ব্যবহার করব না। এতে করে আপনি বছর জুড়ে অথবা ছয় মাসের মতো কিন্তু এই আচারটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন যে কোনোভাবে। এতে করে কোনো সিরকার প্রয়োজন নেই, রোদে দেওয়ারও প্রয়োজন নেই। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ভিজা কোনো কিছু দিয়ে কিন্তু আচারটা নিয়ে খাবেন না অথবা হাত দিয়ে খাবেন না, তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে দীর্ঘ সময় কোনো ধরনের সিরকা ছাড়া। কেউ চাইলে এরকম রিস্ক যদি নিতে না চান তাহলে নর্মাল চেম্বারে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন আমি চিনিগুলো ভালো করে আমড়ার সাথে আমরা টুকরোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমড়ার যেই ভিতরের বিচিটা থাকে, আটিটা থাকে, এটা আর আমি ফেলে দেইনি। এটা আসলে চিবিয়ে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, সেজন্য ভাবলাম এটাও সাথে দিয়ে দিই, সে চিবিয়ে খেয়ে ফেলে দিবে। আর এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কয়েকটা শুকনা মরিচ। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে শুকনা মরিচ আরও বেশি নিতে পারেন। তবে আমি এখানে যতটুকু নিয়েছি এখান থেকে অতটুকু কিন্তু দেইনি, গুঁড়ো আরও একটু রেখে তারপর বাকি সবটুকু গুঁড়ো দিয়েছি। গুঁড়ো কিন্তু পাঁচফোড়নের বেশি দিতে গেলে আচার তেতো হয়ে যাবে, তো এটা আসলে খেয়াল করে দিবেন। তো এখানে একটু হালকা করে সুঘ্রাণটা বের হওয়া পর্যন্ত আমি একটু টেলে নিব। তারপর গ্রাইন্ডারের জারের মধ্যে এগুলোকে সুন্দর করে গ্রাইন্ড করে নিব। এখন দেখতেই পেলেন আমি একেবারেই কিন্তু প্যানটাকে শুকিয়ে নিয়েছি, কারণ আমি শুরুতেই বলেছি আমি এক ফোঁটা পানিও যাতে কোথাও না লাগে, আচারের মধ্যে এক ফোঁটা পানিও ব্যবহার করব না। এই তো এখানে কিন্তু আমরা থেকে আমরা আচার আমড়াগুলো যে আমি চিনি দিয়ে রেখেছিলাম সেই চিনিগুলো গলে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠে গেছে। আর এই চিনির পানিটার মধ্যেই কিন্তু আমড়াটাকে আমি প্রপারভাবে সেদ্ধ করে নিব। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ঢাকনা ব্যবহার করতে পারেন। ঢাকনাটা ব্যবহার করলে হয় কি, এই পানিটা দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আমড়াগুলো। তবে যে কোনো আচারের ক্ষেত্রে সব সময় কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হয় যে আচারটা কোনোভাবেই কোনো ভেজা চামচ দিয়ে নেওয়া যায় না, অথবা এঁটো হাত দিয়ে নিয়ে খাওয়া যায় না, বা এঁটো চামচ দিয়ে নিয়ে খাওয়া যায় না। এতে করে আপনি আচারে সিরকা দেন আর যাই কিছু ব্যবহার করেন না কেন, আপনার আচারটা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকবে। আর সেই সাথে রোদ যখনই পান তখনই যদি আচার একটু মাঝে মধ্যে রোদে দিলেন, এতে করে কিন্তু বেশ ভালো হয় আচারের জন্য। তো এখানে দেখুন আমার বিল্লিটা পাউডার দিয়ে কি হয়েছে, সে পাউডার দানি থেকে সব পাউডার দিয়ে সে মুখ একেবারে বিড়াল ছানা হয়ে আছে। আবার সে আমাকে দেখাচ্ছে যে তার আঙুলেও কিন্তু পাউডার লেগে আছে, কিন্তু এখানে সে একটু ভাব নিচ্ছে যেন সে কিছুই বুঝছে না, তার পাউডার গায়ে লেগে গেছে এমন একটা অবস্থা। তাকে আমি ডাকছিলাম, তো সে একটা অন্যায় করেছে, সে কারণে কিন্তু সে আমাকে খুব বেশি ইগনোর করছিল।
মনে হচ্ছিল সে কিছুই বোঝে না, কিছুই জানে না, এগুলো হয়ে গেছে এমনি এমনি, তো এরকম একটা ভাব নিয়ে সে আছে। সে আসলে কোনো বাজে ধরনের কাজ করলে তো এই কাজগুলো সে ভাবটা সে ধরে থাকে। যেমন কলম দিয়ে বেডশিটের মধ্যে অনেক বেশি আঁকাআঁকি করছে, তখন তাকে একটু ধমক দিয়ে ডাকলে সে এরকম ভাব ধরে থাকে। তো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেক হায়াত বাড়িয়ে দেয়, সুস্থতা দান করে। এদিকে আমার আমড়ার আচারের যে পানিটা ছিল চিনির, সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এর মধ্যে এখন আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে যদি আরও একটু পানি পানি রাখতে চান, মানে যেই চিনির পানিটা ছিল ওই অবস্থায় যদি আর একটু ভিজা ভিজা রাখতে চান তো রাখতে পারেন। আমি আসলে বাবুর এই কাজগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, সে কারণে আমার আচারটা একটু কিছুটা বেশি শুকিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কিছুটা বিট লবণ দিয়ে নিচ্ছি। আচারের মধ্যে কিন্তু বিট লবণটা ব্যবহার করবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। যে কোনো আচার বানাতে বিট লবণটা দিলে কিন্তু এর টেস্ট আরও একটু বেড়ে যায়, এটা খেতে একটু অন্যরকম মজার হয়ে থাকে। এটা যে কোনো আচারের ক্ষেত্রেই, এখন তো বিট লবণ অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেক্ষেত্রে কিন্তু এটা দেওয়া অনেক বেশি কষ্টসাধ্য কিছু না। একটু স্বাদ করতে হলে তো এটা ওটা একটু ব্যবহার করতেই হবে, সব কিছু তো একেবারেই সহজে হয়ে যায় না, আর এর চেয়ে সহজে আর আচার কীভাবেই বা হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি কারো একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর ভিডিওটি একটু স্কিপ না করে যদি দেখেন তাহলে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।